Good morning বন্ধুরা, Dui rajkonne চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। সকাল সকাল আমরা দুজন মিলে এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে তো সকালবেলায় ঐশী উঠতেই চাইছে না, কেননা কালকে অনেক রাত পর্যন্ত আহু ঘুমায়নি। আহু ঘুমায়নি মানে কারোকেই ঘুমাতে দেয়নি, ঐশীও ঘুমায়নি। তারপর অনেক রাত করে ঘুমিয়েছে, তার জন্য আজ আর উঠতে ইচ্ছে যাচ্ছে না। কিন্তু সকালে টিউশনি আছে, তারপর সাতটার সময় উঠেছি আমরা, এখন সাতটা দশ পনেরো বাজছে। আর আহু এই যে ব্রাশ হাতে বেরিয়ে পড়েছে আমার সাথে, আমি এলাম, ও বলছে যাবো। তো দুধ চাপিয়েছি ঐশীর জন্য খাবার বানাবো, চলুন যাই দেখি।
আগে তো ঐশী সন্ধ্যাবেলায় দুধ কর্নফ্লেক্স খাচ্ছিল, এখন আর সন্ধ্যাবেলায় একদম দুধ খেতে চাইছে না। এই সকালবেলায় একটু রাখি তো ওর জন্য, তো সকালবেলায় দুধ কর্নফ্লেক্স খেয়ে পরে ও জেঠুর কাছে যায় টিউশনি। আর ও আহেলি সন্ধ্যাবেলায় খায়, সন্ধ্যাবেলায় একবার দুধ কর্নফ্লেক্স খায় আর রাত্রে দুধ রুটি খায়। ঐশী বসে আছে, যাই গিয়ে ঐশীকে খাবারটা দিই, তারপরে ও খেয়ে পরে যাবে ওর জেঠুর কাছে টিউশনি পড়তে। আর আজকে তো অনেক সকাল সকাল আহিলিও উঠে পড়েছে, তো তার জন্য ও গেল ওর বাবার সঙ্গে একটু দিদিকে দাঁড়িয়ে দিয়ে আসতে। আর ওইদিকে মাছ এনেছে, তো ওর মামাম ফোন করেছিল মাছও নিয়ে আসবে। আর ঠান্ডাটা তো অনেকটাই কমে গেছে, তার জন্য আহুকে নিয়ে গেল সকালবেলায় ওর বাবা।
ঐশীকে দাঁড়াতে গেল ওর বাবা, আহুকে নিয়ে গেল। যাই, আমি এখনো ব্রাশ করিনি, চা করিনি, আমি চাটা বসাই। আর ঐশী বাবা এখনো চা খায়নি, ঐশীকে দাঁড়ানোর জন্য চলে গেল সকাল সকাল। বললো যে ওকে দাঁড়িয়ে দিয়ে আসি, এসে চাটা খাচ্ছি। আর মাছ এনেছে, তো মাছটা দেখতেও গেল। আমি এবার চাটা বানাই।
ওই যে আহু আর ওর বাবা আসছে, দিদিকে পৌঁছিয়ে মাছ নিয়ে সকালবেলায় আসছে একবারে হাতে হাতে একটা বিস্কুট নিয়ে এসেছে খেতে খেতে, তো আমাকে দিচ্ছে বিস্কুটটা খাওয়ার জন্য। তারপরে আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে। আহুর জন্য একটু সুজি বানাচ্ছি। আহু না সর্দিতে এখন কিছু খেতে চাইছে না, আর মিষ্টি মিষ্টি খাবারগুলো তো বেশি খেতে চাইছে না, তার জন্য ভাবলাম একটু নুন আর একটু মিষ্টি দিয়ে সুজিটা বানাই, যদি একটু খায় তো দেখি। ও বাবার কোলে আছে এখন, হাতগুলো নোংরা করেছে, রান্নাঘরে গেছিলো তো হামা দিয়েছে, তার জন্য হাতগুলো নোংরা হয়েছে, সেটাই ওর বাবা বলছে।
কোথায় যাবে, কোথায় যাবে তুমি?
কোথায় যাচ্ছ আহু, কোথায় যাচ্ছ? বেবেই যাও, টাটা।
টাটা কর না, হাপ্পা দিয়ে দাও, হাপ্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও।
হাম্পা কই, হাম্পা দাও। ও বুঝতে পারছে আমি ভিডিও করছি। টাটা।
হ্যাঁ,
খুশি
আহুকে তিনবার আমি ঘুম পাড়াতে গেলাম সকাল থেকে। ঘুম আসছে কিন্তু ঘুমাচ্ছে না। ঐশীর গলা পাচ্ছে, ওর বাবার গলা পাচ্ছে, উঠে চলে আসছে। তারপরে ওর বাবা নিয়ে গেল মামাদের বাড়িতে। এখন আমি একটু কাজগুলো বাগাই যাই। ঐশী স্কুল যাবে, রেডি হয়ে গেছে, চুলটা বাঁধতে হবে আমাকে। আহু কাল থেকে এতগুলো জামা প্যান্ট করেছে, তো এগুলো ভিজাই এখন। আরেকটা চাদর ভিজিয়েছি। আবার বৃষ্টি হবে বলছে, তো তার জন্য আজকে মেঘ করেছে কিন্তু একটু একটু রোদ দিয়েছে, তার জন্য আজকে কেচে নিই। কাল থেকে যদি বৃষ্টি হয় তাহলে কাচা হবে না কদিন। ভেজানো হয়ে গেছে, থাক একটু পরে কাচবো। কুয়োতলায় বাসন পড়ে আছে, এখনও বাসন ধুতে আসেনি। ঐশীর আর ওর বাবার তো খাওয়া হয়ে গেছে, এবার আমিও মুড়ি নিয়ে নিয়েছি, আলু সিদ্ধ, চানাচুর আর মটরশুঁটি, মুড়ি, তেল, আর এদিকে জল আছে। তো এখন আমি মুড়িটা খাই। মুড়ি খেয়ে উঠে তো বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর এইদিকে বাঁধাকপির আলু এগুলো, আর এগুলো হচ্ছে মাছের ঝোলের আলু আর গাজর। আহুর জন্য শুধু গাজরটা দিয়েছি, আর আহুর জন্য একটু ডাল করে নিয়েছি, ডালটা হয়ে গেছে। কোন সকালে তো মাছ নিয়ে এসেছে, তো মাছটা ধুয়ে রাখাও হয়নি। গোটা মাছ আনলে ঐশী বাবা কাটে, ধুয়ে সাথে সাথে সব করে রাখে, আর আজকে তো কেটে এনেছে, যার কাছে নিয়েছে সেই কেটে দিয়েছে, তো তার জন্য ধুয়ে রাখা হয়নি। আমি কাজ কাজ করে এটা ওটা করতে করতে কখন বেলা হয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে এখন। তো বাঁধাকপিটাও বসিয়েছি, ভাতটাও আমার হয়ে এসেছে।
কোথায় যায় আহু, কোথায় যায়? হ্যাঁ আহু কোথায় যায়? কে যাবে গাড়িতে? টাটা টাটা, ঠিক আছে টাটা। চলো চলে এসছি, নামি নামি, এসো এসো। ও বাবা রে, লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে। টুপিটা
একটা হাম্পা দাও, হাম্পা দাও, একটা হাম্পা হাম্পা
টুপিটা হাম্পাতে দাও বাবা গালে। না না, বাহ, হ্যাঁ টাটা।
একটা হাম্পা দাও। বাহ।
আহুর বাবা তো বাইরে গেল, বাইরে গেল বলতে কাছাকাছি গেছে, মুড়ি কম আছে তো মুড়ি আনতে গেল, আর আহুর খাবারটা শেষ হয়ে গেছে তো তার জন্যই গেল। আর গাড়ি বের করা মানেই তো আহুকে একবার চাপাতেই হবে, তো তার জন্য আহু একবার চেপে নিল।
কি কি হ্যাঁ বাবা কোথায় গেল?
তবে আগে যেমন কান্না জুড়তো চলে গেলে পরে, এখন আর কাঁদে না, এখন বুঝতে পারে যে বাবা বাইরে গেল।
কোথায় গেল গো? চলে দেখি দিদি ভাই আসবে, স্কুল গেছে, দিদি ভাই আসবে। হ্যাঁ চলো আমরা দেখি দিদি ভাইকে। উপরে গেলে কিছু একটা খেলনা চাই, তো এই যে ভোগটা নিয়ে এসছে। কি কি কে? হ্যাঁ
আহু সোনা, তুমি ভোগটা নিয়ে খেলো, আমি যাই একটু মাছের ঝোলটা বসিয়ে আসি। হ্যাঁ বোমাসি করো না, ভোবকটা এই যে এইগুলো নিয়ে খেলো। হ্যাঁ আমি যাব আহো, আমি যাব।
কি কি করব?
আজ তো আহুর বাবাও বাড়িতে নেই, ঐশীও গেছে স্কুলে, তো আহু একাই ছিল, তার জন্য এতক্ষণ মাছটা করতে পারছিলাম না। তারপরে আহুকে একটু বসিয়ে দিয়ে এলাম, আহু খেলছে আর আমি রান্নাঘর থেকেই দেখতে পাচ্ছি, একটু করে রান্না করছি আর একটু করে উকি দিয়ে দেখছি আহু বসে আছে খেলছে। আর তার জন্য করতেও দেরি হয়ে গেল রান্নাটা। অনেকক্ষণ আগেই আমি সব রেডি করে গেছিলাম, আলু সেদ্ধ করে তারপরে পেঁয়াজ রসুন কেটে বেটে, তো আহুর জন্য একা আছে বলে বসাতে পারছিলাম না। আর ও ও কিছুক্ষণ ঘুমিয়েছে, ওর মামামদের বাড়িতে কিছুক্ষণ গেছিলো, ও জেঠু একবার নিয়ে গেছিলো, কিন্তু সকাল থেকে তো কাজও থাকে প্রচুর, তার জন্য আর রান্নাটাও এই দিকটা এগোতে পারিনি বাকি কাজগুলো করতে গিয়ে। তো এবার মাছের ঝোলটা হয়ে গেল।
আহু ঐশী দু বোনেই তো গেল, ওর জেঠু মামাম এসেছিলো নিয়ে গেছে। এখন আমিও বিকেলের কাজকর্ম করলাম, এবার রাত্রের জন্য খাবার দাবার হবে। তো এইখানেই একটু উঠোনটার মধ্যেই একটু বেড়াচ্ছি, তারপরে আবার সন্ধ্যা দেবো আর রাত্রের জন্য খাবার করবো। সেই কখন কার্তিক মাস থেকেই গাঁদা ফুলগুলো ফুটছে, ফাল্গুন মাস পড়ে গেল, এখনও প্রচুর গাঁদা ফুল আছে। আর অনেকগুলো এখন শুকিয়ে গেছে, এগুলো বীজ রাখার জন্য তোলা হয়নি চাপা ফুলগুলো, কিন্তু এখনও গাছে অনেক ফুল আছে। আর কদিন পরে শিবরাত্রি, শিবরাত্রিতে যদিও আকন্দ ধুতরা দিয়েই পুজো হয়, তবুও এই ফুলগুলো থাকলেও নিয়ে যাওয়া যাবে গাঁদা ফুলগুলো। আর টগর ফুল এখনও তো ফোটেনি তেমন, একটা দুটো করে ফুটছে, তার জন্য এইগুলো দিয়েই পুজো হচ্ছে। আর এই বেগুন গাছটায় বেগুন হচ্ছিলো, এইটা বীজ রাখা হয়েছে বড় মতো একটা। লঙ্কাগুলো পেকে গেছে, যে ওই ওইদিকেও রয়েছে।
ডাব্বাটা এক ডাব্বা আহু শুধু জামা কাপড় ছিল, সেগুলো সব বের করেছে। এই যে এটা এতক্ষণ খেলা হচ্ছিল, জামা কাপড়গুলো সব বের করে দিয়েছে।
দেখা
আহু কে করেছে, কে করেছে এটা? চলো খাবে, চলো খাবে, চলো চলো। আমার কাজ করে দিয়েছি, এবার আমি কাজগুলো বাগাই।
ওই দেখ।
দিদির মুখে মাথা দিয়েছো? চলে এসো, চলে এসো। আবার দিদির বাজে হয়ে যায়।
আর জলটা খাইলাও তো, জলটা।
চলে এসো, চলে এসো।
আহু তো সাড়ে আটটা পৌনে নটা নাগাদ ঘুমিয়ে পড়েছিল। তারপরে এখন আমরা আবার যখন শুতে এলাম, এখন বাজছে এগারোটা দশ। তো আহু উঠে পড়লো। আর আহু উঠে গেছে মানে ঐশীকেও ঘুমাতে দেয়নি। ঐশী তো দুপুরে আজ ঘুমিয়েছিল, তো তার জন্য ঐশীরও ঘুম নেই। আর দুজনে এখন খেলা হচ্ছে। তো এখন না ঘুমোলে আবার সকালে উঠতে চাইবে না ঐশী। তো আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। পুরো ভিডিওটা আপনারা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।